যারা বিয়ে করেছেন সত্যি কথা বলুন তো দেখি আপনাদের কি ধারণা হয় আপনার স্ত্রী আপনার খুব প্রিয় এত সুজানো মরে যাওয়ার পরে ও বুড়ি করবে কি সুযোগ পেলে অন্য একটা জুটাবে চার পাঁচ দশ দিন পর আর যদি খুব ভালো হয় তাহলে রয়ে যাবে এই মা বোনরা বলে যাচ্ছি শুনে রেখে দিন আল্লাহ নবী বলেছেন মতারে মাঠে স্ত্রী কোন স্বামীর সঙ্গে থাকবে জান্নাতে কোন স্বামীর সঙ্গে থাকবে শুনে রেখে দি তার জীবনের শেষ স্বামী যেটা ছিল ওই স্বামী তার সঙ্গে সে জান্নাতে থাকবে জোরে শেষ স্বামী এই জন্য আল্লাহর নবীর এক সাহাবি আল্লাহর নবীর এক যুদ্ধের ময়দানে যাওয়ার আগে স্ত্রীকে বলছেন ওরে প্রাণের স্ত্রী তুমি কি জান্নাতে আমার সঙ্গে থাকতে চাও স্ত্রী বলছে অবশ্যই জান্নাতে আপনার সঙ্গে থাকতে চাই হলো আমার স্ত্রী আমি যুদ্ধের ময়দানে যাচ্ছি যদি শহীদ হয়ে যাই তুমি তাহলে আর দ্বিতীয় কোনো বিয়ে করো না কারণ কেয়ামতের মাঠে জান্নাতে আল্লাহ পাক শহীদানদের জান্নাত দেবেন আর যে স্ত্রী জীবনের শেষ স্বামী পাবে সেই স্ত্রীর সঙ্গে জান্নাতে থাকতে পারবে বলল ঠিক আছে তাই আমি করব যদি আপনি আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যান আমি আর দ্বিতীয় বিবাহ করব না বুঝলেন

অনেক স্ত্রী আছে তোমাদের দুশ্মন অনেক ছেলে মেয়ে আছে তোমাদের দুশ্মন ও বাবা কত স্বামী আছে দেখবেন স্ত্রী থাকা সত্ত্বেও স্ত্রী আছে অন্য মেয়ের সঙ্গে গন্ডগোল করে বসে আছে ঠিক না বে আবার কত স্বামী স্ত্রী আছে দেখবেন স্বামী থাকতেন স্বামী আছে অন্য ছেলের সঙ্গে অবৈধ সম্পর্ক করে বসে আছে ঠিক না বেটি বাপেরা বাস্তবতা বলে যাচ্ছি তাই আল্লাহ পাক বললেন ইন্না মিন আযওয়াজিকুম ওয়া আউলাদিকুম তোমাদের অনেক ছেলে মেয়ে আছে তোমাদের দুশমন বাপেরা কত ছেলে তার বাপকে মারার করে দিয়েছে কত বাপ তার ছেলেকে মারার করে দিয়েছে কত ইতিহাস নেবেন টাইম শট দেখা অনেক বড় চলুন এরপরে আল্লাহ পাক বলছেন ইননামা আমওয়ালুকুম ওয়া দুকুম ফিতনাম ওরে টাকা পয়সা সন্তান সন্তান সন্তানাদি ছেলে মেয়ে আর টাকা পয়সা দুটুই হলো ফিতনা পরীক্ষা স্বরূপ এই আয়াত কখন নাজিল হলো শুনে নিন আল্লাহ নবী একদিন মসজিদে নবাবিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে খোদবা দিচ্ছে এমন সময় হাসান আর হোসাইন আসছে হাসান আর হোসাইন যখন দুই ভাই আসছে এখন আস্তে আস্তে হোঁচট খেয়ে পড়ে গেছে কি কি বললা।

ছেলের জন্য বাপ অনেক কিছু করে সন্তানের জন্য অনেক কিছু করে কিন্তু দুঃখের বিচার সন্তান বাপের জন্য কিছুই করে না ও শ্বশুরের জন্য করে শ্বশুরের জন্য ঠিক না এই এ বাচ্চাটা বে করে এ বলছে ঠিক বললে হবে এসব কি নরমালের বাচ্চা এসব সিজারের বাচ্চা বহু চালাক বাপ রে চল বাবা এরপর পাক বলছেন এই মন্ডল বাড়ার মুসলমানের বাচ্চারা আজকের এই কোরআনের মাহফিল বাদ দিয়ে তুমি যে আজ বাড়িতে শুয়ে আছো হ্যাঁ শুয়ে আছো তোমার শোয়ার 12টা বাজ았ছি আল্লাহ পাক কোরআনে বলেছেন ইয়া আইয়ুহাল্লাদীনা আমানু লাtulhikum আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম মিন যিকরিল্লাহ আল্লাহ বলছেন সন্তান সান্তানা দি টাকা পয়সা ধনসম্পদ ছেলে মেয়ে জানো আল্লাহ রেবাদত থেকে তোমাকে ভুলিয়ে জানো নরকে অনুরোধ করে বলে যাচ্ছি কিয়ামতের মাঠে ছেলে বাপের হবে না বাপ ছেলের হবে না ইয়া আইয়ুহালনাসুতাকু রাব্বাকুম ওয়া আখশাউ ইয়াওমা লা ইয়াযী ওয়ালিদুন আউলাদী

শুধু তাই না আর আয়াত দিচ্ছি কিয়ামতের মাঠে কেউ কারোর হবে না ইয়াউমা মা মারউ মিনা কি গি ওয়া উম্মি গি ওয়া বি ওয়া সাহিবাতি ওয়া বানি লিকুল্লি মিরইন মিনহুম ইয়াউমা ইযিন শানু ইয়ুগনি বাপ তার ছেলের হবে না ছেলে তার বাপের হবে না স্বামী তার স্ত্রীর হবে না স্ত্রী স্বামীর হবে না ভাই তার বোনের হবে না বোন তার ভাইয়ের হবে না প্রেমিক প্রেমিকা তো অনেক দূরের কথা ঠিক না বেটি হুম

রাগ করে এইসব বাচ্চারা এরাই বড় হবে একদিন ঠিক না বেটি ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুরই অন্তরে আমি তো হাসির ছলে কেন বলি মাইন্ডটাকে ফ্রি করার জন্য রাগ করবেন না আল্লাহ পাক যারা আল্লাহর ইবাদত থেকে মুখ ফিরিয়ে নিয়েছে যারা বইয়ের পাল্লাই পড়ে যারা স্ত্রীর ছলে মেয়ের পাল্লাই পড়ে ব্যবসা জোর পাল্লাই পড়ে আল্লাহর ইবাদত থেকে ভুলে আছি আল্লাহ বলছে ও মাইয়া ফালা যালিকা এই অবস্থায় যারা আছেন তাদের অবস্থা কি হবে ফাউলাইকা হুমুল খুসিরুন তারাই ক্ষতিগ্রস্ত তারাই ক্ষতিগ্রস্ত এরপর আল্লাহ পাক বলছেন তার কি করতে হবে এখন উপায় কি ও জলা মাদুল মন্ডল পাড়ার লোকেদের উপায় বলে যাচ্ছি কোরআন বলছে আমি বলিনি ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউতু ফায়াকুলা রাব্বি লা অকরতানি ইলা আজালিন ক্বরিব ফাস সাদাকা ওয়া আকুম মিনাস সালিহীন তাহলে উপায়টা কি কোরআন বলছে ওয়ানফিকুম মিম্মা রযাকনাকুম বুঝতে যদি চাষ টাকা পয়সা মৃত্যুর আগে সব দান করে দেয় সব টাকা পয়সা দান করে ওহ অনেকে মনে মনে ভাবছে হুজুর বনা এবার চাঁদা তুলবে না বাবা চাঁদা তোলার কথা বলিনি কোরআনে আয়াত আছে তাই বলে গেলাম আল্লাহ বলছে বাঁচতে যদি চাস ওয়ান ফিকুম মিম্মা রোজাক না কুম টাকা পয়সা খরচা কর কেন করবি আমি যে রেজেক তোদের দান করেছি এই সোনাওয়ালা রাম এই জরি ফুল মেশিনের রোস্তাগারে রাম এই কোটিপতি লোকের টাকা পয়সা তোদের পিছনে দিয়েছি তোদের যে টাকা পয়সা দিয়েছি ওয়ান ফিকু মিম্মা রোজাক আমি আল্লাহ তোদের যে রেজেক দিয়েছি ওই টাকা পয়সাগুলো রেজেকগুলো তোরা খরচা করবি কোথায় খরচা করবে কবি করবে মিন ক্বাবলি আইয়াতিয়া মাউতু মৃত্যু আসার আগে মরণ আসার আগে টাকা পয়সা গুলো সব দান করে চলে যা মৃত্যু এলে কি হবে তখন কি বলবি আল্লাহ বলছেন আল্লাহ বলছে মৃত্যু এলে কি বলবি হঠাৎ যদি আজরাই এসে যায় কি বলবি ফায়াকুল রাব্বি ওরা তখন বলবে লাউলা আখরতানি ইন আজালিন করি ওগো আল্লাহর কিছুদিন থাকার মতো অবস্থা দাও না অনেকে দেখবেন মরণের সময় আমার বউ কোথায় বউয়ের খুঁজে দিচ্ছে অনেক বউ পায়নি বউ চলে গেছে আমার নাতি কোথায় ছেলে কোথায় ইমুক কোথায় তমুক কোথায় করে ঠিক না বেঠি জীবনের শেষ খাবার খেতে যায় আল্লাহ বলে খেয়ে কি করবি চলে আয় আমার কাছে টাকা পয়সা ধন সম্পদ আল্লাহ রাস্তায় দান করে দি আর মৃত্যু এসে গেলেই তো বলবি আল্লাহ আমাকে আর কয়েকদিন বাঁচার ক্ষমতা সময় দাও না আল্লাহ আল্লাহ কয়েকদিন বাঁচার সময় দাও না আল্লাহ আল্লাহ বলছে ভয়া কুলা রব্বী লাউ ইলা জালিন করিপ আল্লা আমাকে আর কিছুদিন সময় দেওয়া গেল না কিছুদিন সময় দেওয়া গেল না আল্লাহ কি বলছে বা শুনুন কেন সময় দিলে কি করবি কি করতি সময় দিলে কি করবি ও তখন কি বলছে শুনুন ফাস অনেক দান খয়রাত করতাম অনেক দান খয়রাত করব আল্লাহ সব দান খয়রাত করে দেব আল্লাহ রাস্তায় আপনার রাস্তায় আল্লাহ বলবে বান্দা এটা কখনোই হতে পারে না 30 বছর 40 বছর 50 বছর 70 বছর 80 বছর 90 বছর সময় দিয়েছি 90 বছর বয়সে ভিতরে একটা টাকাও তুই দান করিসনি এখন মৃত্যুর ভয় বলছি দান করব তুই বুঝতাছিস এমনি এরা চাঁদা চাইলে চাঁদা দেবে না ওর বইয়ের পেতে বাচ্চা আল্লাহ বলে তুই চাঁদা দিবি না তো দিতে হবে না মনেরা কি তোর বইয়ের পেতে বাচ্চা নরমালের বাচ্চা সিজারে করাবো ট্যাংটা দেখিয়ে দেবো এক লাখ টাকাই হয়ে গেল আল্লাহ কেরাম জিএসটি কাটে দেখতে পাচ্ছি আল্লাহ বলে হুগলি জেলার লোকেরাম তোদের এখানে আলু হয় খুব বেশি এই হুগলি জেলার লোকেরাম তোদের মাটিটাকেও সোনা বানিয়েছি তোরা সোনার কাজও করিস আর তোদের মাটিটাকেও সোনা বানিয়েছি আলু উঠে গেলি ধান ধান উঠে গেলি পাট পাট উঠে গেলি আবার ধান ধান উঠে গেলি আবার আলু তোদের মাটিটাকেও সোনা করেছি একশো বস্তা আলু তুই পেলি একদিকে একশো বস্তা আলু তোকে দিলাম আমার দেওয়া জমিন আমার দেওয়া আকাশের পানি আমার দেওয়া সূর্যের আলো আমার দেওয়া সবকিছু একশো বস্তা আলু ফেলি একশো বস্তার মধ্যে আড়াই বস্তা তো আমার জাকাত দেওয়ার কথা কি রে দিলি নি তো সব স্টোরে রেখে দিবি ঠিক আছে ঠিক আছে কি আমি কাটবো দেখ জিএসটি কেমন কাটি দেখ ছ মাস পরে বার করবি ছ বস্তা পচা পান আল্লাহ বলে আমার দেওয়া জমিনে তোরা দান করবি নি করতে হবে না একশো বস্তা ধান পেলি

তোদের দান করতে হবে না টাকা দিয়েছি তোরা দান করবি পৃথিবীতে একটা রোগ দব নাম হলো তার সুগার সব খাওয়া বন্ধ একটা করে উচ্চার করলা এই যারা সুগার রুগী জিজ্ঞেস করুন পৃথিবীর সব খাওয়া বন্ধ উচ্চার করলা আর শশা গিল সব খাওয়া বন্ধ মিষ্টির দোকানের সামনে সুগার রুগীটা দাঁড়িয়ে দেখতে চেয়েছি কত দামি দামি মিষ্টি অনেকক্ষণ বাবা তাড়াতাড়ি নিয়ে সবাইকে চলো এবার আসছে আল্লাহ বলছেন আল্লাহ অনেক দান খয়রাত করতাম তাহলে দান খয়রাত করতে তাই তো কিছুদিন একটু সময় দিলে হ্যাঁ আর কি করবি কোরআন বলছে ওয়া আকুম মিনাস সাদিদিন ভালো ভালো লোকেদের সঙ্গে বন্ধুত্ব করব আল্লা বলবে এই 70 বছরে একদিনও তুমি ভালো লোকের সঙ্গে করিসনি আলেম উলামা এই ইমাম সাহেব বক্তা সাহেব আলেমদের সঙ্গে ওলিদের সঙ্গে সম্পর্ক রাখিসনি 70 বছর বয়স পর্যন্ত এখন মৃত্যু এসে এসে বলছে তুই ভালো লোকের সঙ্গে চলবি তো অসম্ভব হবে না রে হবে না রে ইজা যা আজাল হোম লাই আস্তা ফিরু না সাতাও ওয়ালাই আস্তাক আমার মৃত্যুর ফেরেস্তা যখন আসবে না এক মিনিট আগেও হবে না এক মিনিট পরেও হবে না কোন খবর হবে না এখানে রে আজরাইল জানটা কবজ করে নে কিভাবে বের করবি জানটা নটা ছিদ্র আছে কটা ছিদ্র আমাদের দেহের মধ্যে নটা ছিদ্র আছে মনে রাখবেন দুই চোখ দুই নাক দুই কান একটা গাল সাতটা সামনে আর পেছনে এই নটা ছিদ্রের যে কোন একটা ছিদ্র দিয়ে আল্লাহ হত্যা বের করে বাড়ি থেকে ভাবতে কত লোক মারা গেছে মরণের সময় পেশাব ফিরে ফেলে ঠিক না বেঠি কত লোক মারা গেছে মরণের সময় পায়খানা ফিরে ফেলে কত লোক মারা গেছে দেখবেন মরে গেছে চোখটা চেয়ে আছে

আমি আল্লাহ কোনো নবসকে কোনো সময় দিই না একটু যখন তার মৃত্যুর সময় এসে যায় অল্লাহ আল্লাহ বলছে বান্দা তোরা পৃথিবীতে যে যে যা কাজ কারবার করেছি জি ভালো মন্দ যা কিছু করেছি সব খবর আমি আল্লাহই জানি তোরে বলুন আমার বাপেরা একবার তাকবীর দান নারাই তাকবীর নারাই তাকবীর জানলা মাওলানা মুফতি আহমদ আলী সাহেব